আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মোটামুটি সুস্থ আছি, এই জন্য হচ্ছে ঘরের কাজ করতেছিলাম। তো আসলে ইদানিং ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, কারণ হচ্ছে রাতে ঘুমাইতে পারি না আর হচ্ছে সকালে ঘুম থেকে উঠতেই পারি না, এইরকম একটা অবস্থা আমার। তো কচুর শাকটা আমি বাইছা হচ্ছে সাথে সাথে ভাপে দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি থালা বাসনগুলো ধুয়ে নিব, যেহেতু আমার মানে বেসিনটা ছোট। তো এখন হচ্ছে আমি বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে হচ্ছে কচুর শাকটা মানে ভাজা ভাজা করব। আমি এটা ভাজাই বলি, এখন অনেকে গোটাও বলতে পারে। তো যাই হোক, কচুর শাকটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে, তাই হচ্ছে ইমু মাঝে মধ্যেই নিয়ে আসে। আর আমার যেহেতু একটু আয়রনের ঘাটতি আছে, তো কচুর শাকটা মানে খেলে আমার শরীরে দুর্বলতাটা কাটে। তো এখানে হচ্ছে আমি উস্তালু ভাজি করতেছিলাম, আর ডাল আগের দিনে যা ছিল সেটাই হচ্ছে খাবো। তো একদিন রান্না করলে আসলে দুই দিন ডাল খাওয়া যায়, এরকম হচ্ছে আমি রান্না করে রাখি। আমার হচ্ছে প্রতিদিন রান্না করতে ভালো লাগে না, একটা চুলা, তাই হচ্ছে অনেক সময় দেরি হয়ে যায় রান্না করতে করতে। তো দুপুরে হচ্ছে ইমু আসছে বাসায়, আমরা একসাথেই লাঞ্চ করতে বসছি। তো ইমু হচ্ছে একটু ব্যস্ত ছিল, তাই ও পরে খাবে। তো আমার বলছে তুমি খায় নাও, আমি একটু পরে খাইতেছি। তো এই যে ডালটা আমি হচ্ছে একটা বাটিতে ঢেলে নিছি। তো বিকালে হচ্ছে একটু চা খাইলাম। আর সন্ধ্যায় হচ্ছে একজন গেস্ট আসছিল, সে আসার সময় হচ্ছে অনেকগুলো ফুচকা নিয়ে আসছে, তো সেগুলাই খাইতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।